সাদা পাথর বাংলাদেশ সিলেট ভোলাগঞ্জে অবস্থিত। পর্যটকদের ভালো লাগার ভালোবাসার আরও একটি জায়গা হচ্ছে সাদা পাথর। ওই জায়গায় কি নেই? ইন্ডিয়ান মেঘালয় পাহাড়, সাদা পাথর, ইন্ডিয়া থেকে নেমে আসা ঝর্ণার পানি। আপনি চাইলে ঠান্ডা পানিতে নিজেকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন।
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হৃদয়, আপনারা যেখানে Hridoy Tamim vlog। আজকে আমরা শাহজালাল শাহপরান মাজার ঘুরলাম সকালে, আপনারা সেই ব্লগ ভিডিওটা অবশ্যই দেখছেন। এখন আমরা যাচ্ছি বিছনাকান্দি সাদা পাথর। তো আজকে ওই দুইটা জায়গা আমরা কভার দিব। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমরা ফজরের নামাজ পড়ে শাহজালাল শাহপরান মাজার ঘুরে এখন রওনা দিয়ে দিলাম ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে।
দূরে চলো না নীল আকাশে,
আমার মতো আপনারা কখনো এইভাবে গাড়ির জানালা দিয়ে মাথা বের করবেন না, এটা অনেক বিপজ্জনক। জাস্ট আমি ভিডিও করার জন্য একটু মাথাটা বের করলাম।
মোর পায়ে হারিয়ে তুমি কাশবনের মৃদুল বাতাসে হয়েছি। চলো না হারিয়ে যাই।
আমাদের গাড়ি ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছে আর ইন্ডিয়ান মেঘালয় পাহাড়গুলো আমাদেরকে ধীরে ধীরে কাছে টানতে আছে। যদি এগুলো ইন্ডিয়ান না হতো তাহলে হয়তো আমরা ওই জায়গায় গিয়েও আপনাদেরকে কিছু মুহূর্ত দিতাম, বাট এগুলো ইন্ডিয়ান না হওয়ার কারণে দূর থেকেও সৌন্দর্যটা উপভোগ করতে হবে। ওই যে একটা কথাই আছে, দূর থেকে অনেক কিছু সুন্দর লাগে, যেমন এই পাহাড়গুলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা চলে আসলাম সাদা পাথরে। সাদা পাথর থেকে আপনারা অসাধারণ একটি ভিউ পাবেন। এখান থেকে আপনার কিছু মেঘালয় পাহাড় দেখবেন, যেগুলা দেখলে আপনার মনে হবে যে ওইখানে গিয়ে আপনি কিছুক্ষণ সময় কাটাতে, বাট ওইটা দেখতে সুন্দর, ওইটার কাছে যেতে পারবেন না। আমরা সবাই এখন সাদা পাথরের দিকে রওনা দিয়ে দিলাম। আমরা এখন সাদা পাথর চলে যাব, ওইখানে গিয়ে অনেক চিল করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকবেন। সাদা পাথর যাওয়ার আগে আপনারা যদি সানগ্লাস নিতে চান তাহলে এই ভাইটির সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, এখানে ইন্ডিয়ান সানগ্লাস পাওয়া যায়, ভালো আপডেট কোয়ালিটির সানগ্লাস সব। কাচের গ্লাস আছে, চাচের আছে, ভালো কোয়ালিটির গ্লাস সব একশো টাকা। দুইশো তিনশো টাকা দামের সানগ্লাস আমাদের কাছে পাবেন একশো টাকা। সাদা পাথর স্পটে আসলে বিডিআর ক্যাম্পের পাশেই পাবেন আমাদের দোকান।
যদি
যা ভাল লাগে সব একশো টাকা, যা ভাল লাগে।
যদি হৃদয় তামিম ব্লগ চ্যানেলের কথা বলে তাহলে কি ডিসকাউন্ট দেবে?
টেন পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনার আপনার পক্ষ থেকে আসলে।
সাদা পাথর যেতে হলে আপনাকে অবশ্যই বোট নিতে হবে। এখান থেকে আপনারা চাইলে বোট নিতে পারেন জনপ্রতি একশো টাকা করে।
এখানে চারপাশের ভিউটা কেমন লাগতেছে?
অনেক
আসলে কি অস্থির, মনটা কি ভালো হয়ে গেছে?
নাই।
বলে তো ইয়ে করতে পারলাম না, বল নিয়ে তো ইয়ে করতে পারলাম
আবারই ভালো কি হয়েছে? বউ নিয়ে তো এনজয়, বউ বা গার্লফ্রেন্ড, বউ বা গার্লফ্রেন্ড, বউ বা গার্লফ্রেন্ড নিয়ে তো এনজয় করতে পারতো না, বাট এখানে এসে অনেক এনজয় করতেছে।
না। জি জি জি।
উনি উনি উনি
উনি আমাদের সাথে রাঙ্গামাটি থেকে অ্যাড হয়েছে, ওনাকে ব্লগে খুব কম দেখছেন, জাস্ট একটা হাই বলে দাও আশরাফুলকে।
ওনাকে পাওয়া গেছে। Hi hi.
লঞ্চের
ঠিক আছে, আমরা এখন সাদা পাথর দিল রওনা দিয়ে দিলাম। আমরা তিন ঘন্টার জন্য একটা বোট ভাড়া নিয়ে নিলাম নয়শো টাকা দিয়ে। আমরা এখন এই বোট দিয়ে একদম চলে যাব সাদা পাথরে। সাদা পাথর যাওয়ার জন্য আমাদের বোটটা ধরে নিল। আমরা এখন সাদা পাথরের দিকে যাচ্ছি। আমার টিমমেট আমার সাথে আছে, এগুলো হচ্ছে আমার টিমমেট। আমরা সবাই সাদা পাথরের দিকে যাচ্ছি। আপনার কাছে কোটি টাকা থাকবে, বাট যদি আপনি ঘোরাঘুরি না করেন তাহলে টাকার কোনো মূল্য নেই। জীবন উপভোগ করতে হলে আপনাকে প্রকৃতির সাথে প্রেম করতে হবে, আর সেটার জন্য আপনাকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরার পর আপনার একটা নেশা হয়ে যাবে, তখন আপনার কাছে ঘুরতে মন চাইবে, তখন আপনি দেশের বাইরে বিভিন্ন অংশে গিয়ে ঘুরতে চাইবেন।
ও নদী, বন্ধু আর খবর এনে দে, দেখি না তারে কতদিন, জানি না কেমন আছে সে। ও নদী বলি তোকে,
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা
চলে আসলাম সাদা পাথর।
বন্ধুকে
আমরা এখন সাদা পাথরের ওইদিকে যাব। ওইখানে গিয়ে
ভাই, দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর,
এই তো আমার ছোট ভাতিজা সবকিছু বলে দিচ্ছে।
অনেক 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 ভালো লাগছে, যার কোনো তুলনা নাই।
ছোট আমাদের ছোট একটা ব্লগার সবকিছু বলে দিচ্ছে।
আমাদের লক্ষ্মীপুরের মানুষ, I miss you.
বন্ধু আর খবর এনে দে।
মামা প্রথমে এখানে আসার সময় জুতো নিয়ে আসে নাই, পরে ধার করে জুতো নিয়েছি। এখন মামা নাকি হাঁটতে কষ্ট হইতেছে। আসলে কি কষ্ট হইতেছে?
না, প্রথম প্রথম একটু কষ্ট তো হয়েছে, কারণ সবসময় তার জুতা পায়ে ছাড়া তো হাঁটি না, সবসময় জুতা পায়ে দিয়ে হাঁটি। তো এই পাথর না, অবশ্যই পায়ে ব্যথা পাওয়া যায় খালি পায়ে হাঁটলে। আর সবাই আসলে বিশেষ করে ক্যাশ এগুলা শু বা এগুলো আইনে কোনো লাভ নাই, নর্মালি আপনার ইয়ে আনতে হবে, স্যান্ডেল বা নর্মালি জুতো আনতে হবে।
বা স্লাইড ব্যবহার করতে হবে আর কি। তো এখানে আসার পর মানে চারপাশে সাদা পাথর গুলা তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে মনোমুগ্ধ করা, মানে এত সুন্দর পরিবেশ। আপনারা সবাই আসবেন, কারণ এখানে আসার জায়গায়, আর আসলে ভালো লাগবে। ভালো লাগা এটাই হচ্ছে মানে ভালোবাসা। আর
এখানে আসলে আপনাকে প্রথমে সাদা পাথর তো টানবে টানবে, তার পাশে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার যে পাহাড়গুলা এগুলা দেখলে তো আপনার মনটা এমনিতে হালকা হয়ে যাবে, মনে হয় যে আপনি কোথাও না কোথাও একটা জায়গায় হারিয়ে গেছেন। ঠিক মামার এমন হয়েছে যে মামা এখান থেকে শুধু পাহাড় দেখতেছে, বাট মানে রোদ গরম কোনো কিছু মামার কাছে লাগতেছে না। সাদা পাথর আসলে অবশ্যই সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের পরিচিত একজন ক্যামেরাম্যান। ওনাকে আসা দেখি যে এখানে উনি ফটোগ্রাফি করে, তো ওনার সাথে আসলে দামাদামি করে করতে হবে না, আশা করি অনেক সুন্দর করে ছবি উঠিয়ে দিব।
জি
তো ভাই আপনার পরিচয়টা দিয়ে দিন আর ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি আমার নাম মোহাম্মদ সিয়াম আহমেদ। আমি সাদা পাথরের একজন ফটোগ্রাফার। আমাদের এখানে ছবি তুললে বাছাই করে নিলে পাঁচ টাকা আর এভারেজ নিলে তিন টাকা। তো ভাইদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, তারা নয় জন মানুষ, দশটা দশটা করে ছবি তুলবো, যাতে আনরেডি চোখ বোঝা এগুলো আমি নিজের থেকে ডিলিট করে দিব। আর আপনারা যদি আসেন তাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে একজন ফটোগ্রাফার আছি আর আমার number zero one seven two one six zero seven double three four. ধন্যবাদ সবাইকে।
ইন্ডিয়া থেকে নেমে আসা ঝর্ণার সেই ঠান্ডা পানিতে আমরা একটু আমাদের শরীরটাকে ভিজাবো, সারাদিনের ক্লান্তিটা একটু দূর করব।
জীবনে টাকা পয়সা রেখে কি হইব যদি চিল করা না যায়? টাকা পয়সা দিয়ে কিছু হইব না, একদিন মরতে হবে। সো লাইফে কি করতে হবে? চিল চিল করতে হলে আমাদের মধ্যে কোথায় আসতে হবে? সাদা পাথরে, সিলেটে, কক্সবাজারে।
আমরা যদি জানতাম আর এক কোটি টাকা আগে ইনভেস্ট করে এই জায়গায় আসতাম, তোমরা বলতা না।
আমাদের এই উচিলে পঞ্চাশ হাজার টাকা যাবে, সমস্যা নাই, তারপরও আমরা এনজয় করবোই।
আস্তে আস্তে সবাই অনেক চিল করতেছে এখানে, অনেক মজা করতেছে।
ইচ্ছে করতেছে আজকের দিনটা এখানেই কাটিয়ে দিতে। এত ঠান্ডা পানি, এত ভালো লাগতেছে সেটা বলে বোঝানো যাবে না। আমার মতো যারা এই জায়গাটা ঘুরে আসলো একমাত্র তারাই বুঝবে এই জায়গাটার মজাটা কতটা। আর এখনও যারা ঘোরেন নাই তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনার লাইফে আপনি একবার হলেও সাদা পাথর ঘুরে আসবেন। এই জায়গাটা যদি আপনি একটাবার ঘুরে আসেন তাহলে লাইফে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন।
নতুন মানুষ তুমি থাকবে সুখেতে, ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পরে।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানিস রে, নিঃস্ব করলি আমারে তুই এক।
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেক সুন্দরভাবে সাদা পাথর কাটালাম। দিনটাকে স্মৃতিবন্দি করে রেখে দিলাম। আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।